আর আমাদের অনুষ্ঠানও আজকে রাতের বেলা একটু দূরে আমরা চলে যাব। শ্রদ্ধাভাজন স্যার আছেন এখানে। আপনারা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন, আমি কেবল একটু আগেই বলে আসলাম, উনি যে যে পনেরো ষোলো বছরের কথা বললেন, যত জুলুম, অত্যাচার, নির্যাতন, শোষণের ভেতরে আমরা ছিলাম। অমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, যাদেরকে আল্লাহ নির্বাচিত করেন এদের উপরে যদি কোনো বিপদ আপদ মুসিবত আসে, আল্লাহ ওটা থাকতে দেন না, ওটা নিজের থেকেই দূর করে দেন। তাছাড়া যে বিশাল জগদ্দল পাথর ছিল, এটা সরানো কোনোদিন কল্পনাও আমাদের নেই, অথচ আল্লাহ বিভিন্ন কায়দায় সরিয়ে দিয়েছেন। আর আমরা পাঁচটা কাজে আমরা জানি বাংলাদেশ জামায়াতে ইসলামী এগুলো আঞ্জাম দেয়। ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যি মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। এখানে পাঁচটা কাজের কথা আছে। কোনো দল যদি সফল হতে চায়, সৌভাগ্যশালী হতে চায়, তাহলে তাদের প্রথম দায়িত্ব তারা যেন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করার জন্য চেষ্টা করে। আয়াতটার শানে নজুল পড়লে যদিও দেখা যায় এটা সেই জাহিলিয়াতের যুগে দেড় হাজার বছর আগে মানুষ বেচা কেনা চলতো, তখন মানুষ মানুষকে গোলাম বানিয়ে রাখত, দাস বানিয়ে রাখতো। হয়তো সেইটা এখন এখন পৃথিবীতে কিছু জায়গায় থাকতে পারে, এখন নেই আমাদের দেশে। আমরা এখন গোলামি করছি, দাসত্ব করছি মানুষের তৈরি করা নিয়ম নীতির, আইন কানুনের, বিভিন্ন মানুষের। সুতরাং মানুষের তৈরি করা আইন থেকে, বিভিন্ন নিয়ম নীতি থেকে, দুর্গা পূজা বলেন, দরগা পূজা বলেন, মানুষ পূজা বলেন, বিভিন্ন পূজা থেকে আমরা যখন আল্লাহর পূজার দিকে, দাসত্বের দিকে, গোলামের দিকে আমরা যারা চেষ্টা চালাই, তারা যে সফল হবে এই তিন চার আয়াত পরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওলাইকা আসহাবুল মাইমানা। সুতরাং আমরা সফল হব, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদের প্রথম কাজই এরা মানুষকে মানুষের গোলামি থেকে, দাসত্ব থেকে মুক্ত করার জন্য চেষ্টা করে। আর এই কাজে আল্লাহ আমাদেরকে যেহেতু হালকা পাতলা নিয়ে এসেছেন, আল্লাহ আমাদেরকে একশো ভাগ যেন এই এই রাস্তায় যেন অটুট রাখেন, সকলে বলেন আমিন। আমরা পড়া আয়াতগুলোর ব্যাখ্যা এখন আর করতে পারছি না। প্রথম যেটা বললাম এটাই প্রথম কাজ, ফাক্কু রকাবা। আরও বিস্তারিত ব্যাখ্যা ফি জিলালিল কোরআন, ইবনে কাসিরগুলো আপনারা দেখবেন। আমাদের মেহমানের কাছে আমরা কিছু কথা শোনার পরে যেহেতু নামাজ আছে সামনে, এই জন্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পেয়েছি। আমরা ওনারা ব্যস্ততার ভিতর দিয়েও অল্প সময় হলো আমাদেরকে দিয়েছেন, এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং ওনাদের হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি। আর আমাদের যে সমস্ত ভাইরা এখানে উপস্থিত আছেন, সামনে যে বসে আছেন, আশপাশে বসে আছেন, এই আমাদের এই অফিসটা সাজানোর জন্য চেষ্টা করেছি। ওনাদের সাড়ার কারণেই আর্থিকভাবে অর্থনৈতিকভাবে ওনারা আমাদেরকে সহযোগিতা দিয়েছেন। আপনাদের কাছে ওনাদের জন্য আমি দোয়া চাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করছেন আমাদের কুষ্টিয়া বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং তথা আমাদের রাহবর বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সমাজসেবক, আমাদের এই কুষ্টিয়ার জেলা আমির জনাব অধ্যাপক আবুল হাশেম। অধ্যাপক আবুল হাশেম উনি ওনার মূল্যবান বক্তব্য পেশ করছেন। আমি সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন ওয়া কাফা ওয়া আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। শহীদ কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর বটতৈল ইউনিয়নের এই অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, এই ইউনিয়নের আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা সাইফুদ্দিন, আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি আমাদের কুষ্টিয়াবাসীর গৌরব, আমাদের কুষ্টিয়ার সদর আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী নমিনি আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, আমার সাথে আছেন জেলা সহকারী সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবিন, আছেন উপজেলা আমির জনাব মাওলানা শরীফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ, সামনে বসা শ্রদ্ধেয় সম্মানীয় দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি। কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করব ভাষা জানা নেই, তবে আলহামদুলিল্লাহ বলছি, বারবারই বলতেই থাকবো ইনশাল্লাহ যতক্ষণ বেঁচে থাকি। এই কারণে বলবো, ষোলোটি বছর আমাদের মাথার উপর দিয়ে গিয়েছে, ষোলোটি বছর। এই বছরের প্রতিটি দিন, সময়, মাস এখন বারবার স্মরণ হয়। তখন মনে হয় যে একটা ইফতার মাহফিলে তিনজন মানুষ একসাথে আমরা বসতে পারিনি, বাবা আর ছেলে আমরা একসাথে বসে খাবার টেবিলে খাদ্য গ্রহণ করতেও ভয় পেয়েছি।
সেই পরিবেশটা থেকে আল্লাহ তাআলা আমাদের পুরোপুরি মুক্ত করে একটা স্বাধীন পরিবেশ দান করেছেন। আর তার কারণে আজকে প্রয়োজন হচ্ছে সংগঠন পরিচালনার জন্য একটা ইউনিয়নের একটা বিশাল অফিস। ভাবতে অবাক লাগে যে মহান আল্লাহ তাআলা এতগুলো নিয়ামত আমাদেরকে দিলেন। আমরা বিনয় অবনত চিত্তে মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, সেই আল্লাহ আগামী দিনে দেশ পরিচালনায় এদেশের ইসলামী সমমনা দল সহ জামাত ইসলামীকে একবার সুযোগ দেবেন ইনশাআল্লাহ। সেই সুযোগকে পুরোপুরি কাজে লাগানোর জন্যই আজকের এই অফিস। আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, অফিস কাজের জন্য কি কাজ করবেন? এই জমিনে আল্লাহর দিন বিজয়ী হবে, মানবতা মুক্তি পাবে, শান্তির সমাজ কায়েম হবে, ইনসাফপূর্ণ সমাজ কায়েম হবে, সকল বৈষম্য দূর হবে, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সকল মানুষ তাদের অধিকার ফিরে পাবে। সেই সমাজ বিনির্মাণের আমাদের মধ্যে যে আকাঙ্ক্ষা, ইচ্ছা, আশা, সেই স্বপ্ন সাধ পূরণের জন্যই অফিস কাজ করবে ইনশাআল্লাহ। এদেশে অনেক দলের অফিস আছে, যেই দলের অফিসকে আমরা অন্য ভাষায় বলতে পারি, সেগুলো অফিস নয়, সেগুলো কোনো কোনোটা টর্চার সেল, কোনো কোনোটা চাঁদাবাজির আশ্রয় কেন্দ্র, চাঁদাবাজদের আশ্রয় কেন্দ্র। আমাদের এই অফিস মানুষজন এটা কোনোভাবেই মানে ভাবা তো দূরে থাক, কল্পনায় যেন না করে যে এটা সেরকমই একটা অফিস। এই অফিস হবে এলাকার মানুষের কল্যাণের জন্য, এই অফিস হবে এলাকার মানুষের মুক্তির যে তারা স্বপ্ন দেখছে সেই স্বপ্ন পূরণের জন্য। আমি মনে করি এবং অনুরোধ করব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ইউনিয়নের সকল নেতাকর্মী মিলে আমরা মানুষের সেবা করব, আমরা মানুষের কল্যাণ করতে চাই, মানুষের হৃদয় জয় করতে চাই। যদি আমরা মানুষের হৃদয় জয় করতে পারি, অফিসিয়াল কার্যক্রমের মাধ্যমে মহান রবকে সন্তুষ্ট করতে পারি, তবেই আমাদের জীবনের সফলতা। আমি সেই আসল জীবনের সফলতার ঔদাত্ত আহ্বান আপনাদের কাছে জানাচ্ছি। মহান রব্বুল আলামিন আজকের এই অফিসকে কবুল করুন, আপনাদেরকেও কবুল করুন। এই অফিসের সকল কার্যক্রম আল্লাহর দ্বীনের জন্য পরিচালিত হয়, সেই জন্য আল্লাহ তাআলা কবুল করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা দোয়া পাঠের মাধ্যমে আমরা আজকের প্রোগ্রাম শেষ করি। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি, তাবারকের ব্যবস্থা।